রাজ্য বিধানসভার আরও পাঁচটি আসন জনজাতিদের জন্য এবং একটি আসন মণিপুরীদের জন্য সংরক্ষণের মথার দাবির তীব্র বিরোধিতা করল আমরা বাঙালি। এই দাবি সংবিধান বিরোধী বলে আমরা বাঙালি নেতৃত্বের অভিযোগ।
রাজ্যে বর্তমানে সরকারিভাবে ভিলেজ কমিটি নির্বাচনের প্রস্তুতি চলছে। কার্যত দিনক্ষণ ঘোষণা না হলেও খুব শীঘ্রই যে ভিলেজ কমিটির নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে পারে এ ব্যাপারে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল একমত। এই পরিস্থিতিতে অনতিবিলম্বে ভিলেজ কমিটি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা, কেন্দ্র, রাজ্য এবং মথার ত্রিপাক্ষিক চুক্তির দ্রুত কার্যকর, পাশাপাশি সংবিধানের একশো পঁচিশ নম্বর ধারা সংশোধনের দাবিতে বৃহস্পতিবার প্রতিটি ব্লকে ব্লকে ডেপুটেশন কর্মসূচি পালন করল তিপ্রা মথা। এর মধ্যে গত দুদিন আগে রাজ্য বিধানসভায় আরও পাঁচটি আসন জনজাতিদের জন্য এবং আরও একটি আসন মণিপুরীদের জন্য সংরক্ষণের দাবি তুলেছেন মথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা।
कर रहा है, हमको अपना पोजीशन रखना है। आज बीस सीट है, बीस सीट से काम नहीं चलेगा। Tripura एक इंडिजिनस स्टेट था, अब साठ सीट में पच्चीस सीट हमको दीजिए। मणिपुरी के लिए भी मैंने एक सीट डिमांड किया है इन दिल्ली, तो छब्बीस सीट रिजर्व कीजिए आप। क्या प्रॉब्लम है? होना चाहिए। अगर हमने टाइमलाइन दे दिया तो कल हमारा प्रॉब्लम हो जाएगा। तो मैं तो निगोशिएट करूंगा, जिस दिन हमारा नब्बे परसेंट डिमांड्स दिल्ली मानेगा तब हम दस परसेंट को छोड़ने के लिए तैयार हैं। लेकिन जब तक हमारा नब्बे परसेंट डिमांड या अस्सी परसेंट डिमांड नहीं मिलेगा, मैं अपना बाकी का डिमांड क्यों छोड़ूं? तो जो लोग मुझे मुझसे सवाल भी पूछ रहे हैं कि कहाँ गया ग्रेटर tripura लैंड, कहाँ गया, अरे मैं तो आज भी अपने
জনজাতিদের জন্য রাজ্য বিধানসভায় আরও পাঁচটি আসন এবং মণিপুরীদের জন্য আরও একটি আসন সংরক্ষণে প্রদ্যুৎ কিশোর দেববর্মার দাবির তীব্র বিরোধিতা করল আমরা বাঙালি। নতুন করে করা এই সংরক্ষণের দাবি ভারতীয় সংবিধান বিরোধী বলে জানালেন আমরা বাঙালি রাজ্য সভাপতি গৌরাঙ্গ রুদ্রপাল।
যে tripura য় যে বিধানসভার যে আসন ষাটটি, এই আসন এর মধ্যে কুড়িটি আসন এসটি রিজার্ভ, দশটি এসসি রিজার্ভ, কুড়ি দশে মিলে হয়ে গেল তিরিশ, ষাটটির মধ্যে তিরিশ মানে ফিফটি পার্সেন্ট রিজার্ভ। ভারতের সংবিধানে রয়েছে ফিফটি পার্সেন্টের বেশি আসন রিজার্ভ করা চলবে না, এবং আসন রিজার্ভ হয় জনসংখ্যানুপাতে, এটি সংবিধান। এই ক্ষেত্রে আমরা দেখলাম কি, মথার সুপ্রিমো প্রদ্যুৎবাবু দাবি করলেন যে বিধানসভার আসন অতিরিক্ত আরও তাদের জন্য এসটিদের জন্য বরাদ্দ করতে হবে পাঁচটা, মণিপুরীদের জন্য একটা মিলে ছটা। এই যে দাবি, এটা সম্পূর্ণ অযৌক্তিক, অবাস্তব, অসাংবিধানিক।
শুধু তাই নয়, যদি জনজাতিদের সংরক্ষিত আসন সংখ্যা বাড়ানো হয় তবে তফসিলি জাতিদের জন্য দশটির অধিক আরও সংরক্ষিত আসন সংখ্যা বাড়াতে হবে এবং ওবিসিদের জন্য বিধানসভায় আসন সংরক্ষণ করতে হবে বলে গৌরাঙ্গ রুদ্রপাল সাংবাদিকদের জানিয়েছেন।
আমাদের আজকের দিনের দাবি যে সংরক্ষণ হবে জনসংখ্যানুপাতে, সুপ্রিম কোর্টের যে বিধি রয়েছে বা সংবিধানের যে বিধি রয়েছে সে অনুপাতে, এবং যদি এই বিধিকে লঙ্ঘন করে সংবিধান সংশোধন করে এসটি আসন বাড়ানো হয়, এক্ষেত্রে tripura তে যারা এসসি রয়েছে তাদের আসন বৃদ্ধি করতে হবে। এবং সেই সঙ্গে যে কথাটা আজকের দিনে বলতে চাইছি সেটা হচ্ছে ওবিসি tripura য় যে প্রায় ফোরটি পার্সেন্ট লোক রয়েছে, গোটা দেশে বিভিন্ন জায়গাতে ওবিসিদের জন্য কিন্তু সংরক্ষণ চালু রয়েছে শিক্ষার ক্ষেত্রে এবং কি বলবো চাকুরির ক্ষেত্রে। আমাদের রাজ্যে কিন্তু নেই। যুক্তি দেখানো হচ্ছে কি যে না ফিফটি পার্সেন্ট অলরেডি কভার হয়ে রয়েছে, সেই জন্য এখানে রিজার্ভেশন দেওয়া হয়নি। তো ওবিসিদেরকে যদি দেওয়া না হয়, সংবিধান সংশোধন করে যদি এসটির জন্য চালু করা হয় তাদের দাবিকে মান্যতা দিতে গিয়ে রাজনৈতিক স্বার্থে, এই ক্ষেত্রে ওবিসিকেও দিতে হবে, অবশ্যই দিতে হবে।
একই সাথে মথা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে যে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে সে চুক্তির বিষয়বস্তু প্রকাশ করার ব্যাপারে তিনি রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছেন। একই সাথে সংরক্ষণের প্রয়োজনের কথা জানিয়ে আমরা বাঙালি রাজ্য সভাপতি গৌরাঙ্গ রুদ্রপাল সংরক্ষণের নতুন পদ্ধতির কথা জানিয়ে বলেন, যারা অর্থনৈতিক এবং সামাজিক দিক দিয়ে পিছিয়ে রয়েছে প্রাথমিক ভিত্তিতে তাদের সংরক্ষণের আওতায় আনতে হবে। দ্বিতীয়ত, সামাজিক দিক দিয়ে পিছিয়ে না থাকলেও অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে তাদের দ্বিতীয় পর্যায়ে সংরক্ষণের আওতায় আনতে হবে এবং সামাজিকভাবে পিছিয়ে কিন্তু অর্থনৈতিকভাবে পিছিয়ে নয়, তৃতীয় পর্যায়ের তাদেরকে সংরক্ষণের আওতায় আনতে হবে বলেও তিনি জানিয়েছেন। এছাড়া রাজ্যে আশির গণহত্যা কাণ্ড থেকে শুরু করে সম্প্রতি গন্ডাছড়ার ঘটনায় যারা যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানালো আমরা বাঙালি রাজ্য সভাপতি। সর্বোপরি রাজ্য বিধানসভার জনজাতিদের আরও পাঁচটি আসন এবং মণিপুরীদের জন্য আরও একটি আসন সংরক্ষণে প্রদ্যুৎ কিশোর দেববর্মার দাবির তীব্র বিরোধিতা করল আমরা বাঙালি। এই দাবি সংবিধান বিরোধী বলে আখ্যায়িত করে পাল্টা তফসিলি জাতিদের সংরক্ষিত আসন সংখ্যা বৃদ্ধি এবং ওবিসিদের জন্য রাজ্য বিধানসভায় নতুন করে আসন সংরক্ষণের দাবি জানালেন আমরা বাঙালি রাজ্য সভাপতি গৌরাঙ্গ রুদ্রপাল। রাজনৈতিক বিশ্লেষকদের একটা মহল মনে করছে নতুন করে বিধানসভায় জনজাতিদের আরও পাঁচটি আসন এবং মণিপুরীদের জন্য একটি আসন সংরক্ষণের দাবি এবং তিন দফা দাবিতে বৃহস্পতিবার বিভিন্ন ব্লকে মথার ডেপুটেশন।
আসন্ন ভিলেজ কমিটি নির্বাচনের আগে প্রদ্যুৎ কিশোর দেববর্মার মস্তিষ্ক প্রসূত প্রাক ভোট রাজনীতির কৌশল, যেমন রাজনীতিটা এ পর্যন্ত যে কোনো ভোটের আগে মথার প্রতিষ্ঠাতা নেতা করে এসেছেন। জনজাতিদের পাশাপাশি অন্যান্য সাধারণের কাছে প্রদ্যুতের ভোট কৌশলী রাজনীতির বিষয়টি পরিষ্কার বলেও রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন। Bureau report, News Vanguard.